Guys, assalamu alaikum, this is ISMAIL and welcome to B S B D vlog. তো গাইস, আজকে আমরা যাচ্ছি ডিসি পার্ক, তো সেখানে গিয়ে আমরা ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো। আজকে আমি ফার্স্ট টাইম যাচ্ছি, তো আপনাদের সাথে দেখা হবে ডাইরেক্ট ডিসি পার্কের টিকিট কাউন্টার গিয়ে। সো চলেন ভাই, টিকিট দিয়ে দাও,
তিন বছর টিকিট লাগবে, তিন বছর
টিকিট দিয়ে দাও। চারটা
বিশ টাকা ভাঙবে তো,
বিশ টাকা ভাঙতে
দশ টাকা দিব। আমার চারটে
চারটা কত?
একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
This is D C park. এত মানুষের ভিতরে উদয় মানছে মাম্মি কেন? ওই যে খালি মানুষ আছে এরকম জায়গায় নেই, কত মানুষের ভিতরে হয়েছে, প্রচুর ভিড়। কি হ্যাঁ কি এখানে এদের মানে ছুটির সিজনে বলেও আসা যাবে না। মানুষ দেখেন ভাই, মানুষ। আয়শা কি করো, ভালো আছো? হুম, ভালো থাকো।
আরে রঙ্গিলা মাঝি রে এ ঘর দি সম্পান আসুরে তুই নিশিরাতি আস্তে গড়ি মাতায়ো, আসুরে তুই নিশিরাতি সুক্তি গড়ি মাতা।
তো গাইস, ওদিক থেকে চলে আসছে, ওইদিকে মানুষ এত পরিমাণ, আর ওইখানে সাউন্ডটাও এত বেশি, ওইখান থেকে চলে আসতেছে। আপনার এখান থেকে ওখানে ক্রাউডটা দেখেন জাস্ট, এত মানুষের ভিড়ে ভাই থাকা যায়। আর এখানে মনে করেন ছুটির দিন ভুলেও আসা যাবে না, কারণ এখানে ছুটির দিনে এত পরিমাণ মানুষ হয়, কারণ এখানে টিকিটের প্রাইসটাও অনেক কম, ওই হিসাবে মানুষও এখানে একটু নিরিবিলি এলাকা, তাই মানুষও বেশি আসে এখানে। তাই ছুটির দিনগুলোতে এখানে মানুষ বেশি। আপনারা যদি আসতে চান তাইলে মনে করেন নর্মাল জায়গা। আর আমরা দুইজন এখন এদিকে একা একা আছি, একটা চিপা জায়গা পাইছি, আব্বু আর আম্মুদেরকে ওই দিক দিয়ে পাঠাই দিয়েছি, এদিক দিয়ে আমরা একা একা হাঁটি হাঁটি চলে আসছি।
তুমি ড্রোন কিনবা?
না,
ড্রোন কিনবা না? তো গাইস নেক্সট কিছু ব্লগ ব্লগের পর থেকে আপনারা হয়তো ড্রোন শটও দেখতে পারেন। আমি ড্রোন অর্ডার দিয়ে দিছি। বিশ মিনিট ধরে দাঁড়াই আছে এক জায়গাতেই, কারণ ওইদিকে মানুষ বেশি যাইতে ইচ্ছা করতেছে না, এখানে প্রচুর পরিমাণে মানুষ। এদিকে আপনাদেরকে কিছু দেখাই, এমনি মনে করেন এদিকটা আপনার এদিকে সামনেই হচ্ছে যে আপনার সমুদ্র, এখানে সমুদ্র পানির কারণে মেবি এই জিনিসগুলো হয়েছে। এখানে মাটিগুলো দেখেন কিভাবে কিরকম খরা টাইপের হয়ে গেলে যেরকমটা হয় আর কি, এরকম হয়ে গেছে এখানে মাটিগুলোর অবস্থা। আর এদিকে সব ঝাউ বাগান এবং অন্যান্য আলাদা ইয়ার গাছও আছে। মানে এখানে একটা নৌকা, যে নৌকাটা কক্সবাজার এবং কুয়াকাটা সমুদ্র সৈকতে বেশি দেখা যায়, এখানে ওর মনে হয় সেখান থেকে কিনে নিয়ে আসছে। আর এখানে মাঝখানে একটা পানির লেক, এটা অনেক বড়, কিন্তু এখানে পানিটা এখানে পানি শুকাই গেছে। পানি শুকাই যাওয়ার কারণে হয়তো এখানে বোট প্যাডেল বোট যেটা আছে সেটা এখানে এখনো আনা হয় নাই। গরম ভাই, স্বাস্থ্যবান মানুষ তো হালকা হাঁটলে ঘামায় জায়গা। আমার জুতাগুলোর অবস্থা পুরো টাইট বানায় ফেলাইছে পা দিতে দিতে।
আমি তো জিজ্ঞাসা করে আছি নাই,
আর ওর জুতা কি বলছে দেখেন, ফকির আনা বড় লোক আনচা হাবিবি।
ভুলে গেছে।
See the view of D C Park.
পুকুরটার অবস্থা দেখ,
এটাই হচ্ছে চট্টগ্রাম ডিসি পার্ক। বড় হয়ে গেছিল, সরি, দেখতে পারেন।
পুকুরের মাঝখানে আইল্যান্ড হয়ে গেছে।
মানে এটা হচ্ছে আমাদের ছোট সেন্ট মার্টিন, এটা হচ্ছে বঙ্গোপসাগর টু পয়েন্ট জিরো। এখানে গাছপালাগুলো দেখেন একবার, গাছপালার কি অবস্থা। না আমি তো আগামাতে বুঝলাম না, একটা গাছও ভালো নেই এখানে।
আমার লাগে মাইনক্রাফটে হিরো বাই না আমি চলে আসছি।
ওর বলে কি মাইনক্রাফটের হিরো ব্যান এখানে চলে আসছে। এখানে দেখেন না গাছ একটারও পাতা নাই, বুঝলাম না এগুলো কি গাছ, আপনারা কমেন্টে জানান তো
এবার অবস্থা
এগুলো কোন টাইপের গাছ। গাছগুলোর তো চিনি না আমি জীবনে, আজকে ফার্স্ট দেখছি। আর মেইন কথা হচ্ছে আমি ডিসি পার্কে আজকে জীবনে ফার্স্ট আসছি, আমি এর আগে কখনো আসি নাই। হম মানুষের সামনে ভাই কথা বলি, ভিডিও বানাতে একটু নার্ভাস ফিল হয়, তাই চিপা চাপাই যাই আপনাদেরকে যা বলার বলতেছি।
আমি তো মনে হচ্ছে অনেক
সামনে অনেক মানুষের ভিড়ে গেলে আর কথা এত বলা হবে না, তো একটু অ্যাডজাস্ট করে নিন। So bye. This is Eiffel Tower two point zero.
আসার পর
Mini zoo, ছোট্ট একটা মিনি জু, অনলি কবুতর।
সব কবুতর আর কবুতর। আধা ঘন্টা ঘোরার পর একটা বসার জায়গা পাইছি। সামনে লেক, বসে আছে এখানে। কই মাম্মি কই? নাই মাম্মি নাই, মাম্মি নাই। গরম। কোনটা কোনটা? আয়সা মাম কই? মাম কই? মাম কেন মাম? হ্যাঁ, ক্যামেরা কই দূরে রাখছে?
তো সেখানে গিয়ে আমরা দেখতে পাই কিছু ভাই নামাজ পড়তেছে।
লিটারালি এখানে রাইডও আছে, আমি তো অবাক। নৌকা, এখানে আপনি দেখতেছেন ট্রেন আছে, আবার এখানে তো বাচ্চাদের এই যে কি একটা এটা, এখানে জাম্পিং রড, স্লাইড আছে, নাগরদোলায় আছে। এখানে সানসেটটা দেখেন সেই।
সো গাইস, আমাদের ঘোরার এখন হচ্ছে শেষ পর্যায়ে। তো আপনাদেরকে ডিসি পার্কে একটা কথা বলতে চাচ্ছে, এটা হচ্ছে thanks, এবং আপনারা ডিসি পার্কে ঘুরতে আসবেন বেশি বেশি করে।